ভোলার চরফ্যাশন উপজেলা পরিষদ নির্বাচনে দুইবারের নির্বাচিত সফল চেয়ারম্যান ও চেয়ারম্যান পদপ্রার্থী বীর মুক্তিযোদ্ধা আলহাজ জয়নাল আবেদিন আখনের মোটরসাইকেল মার্কা প্রতীকের সমর্থনে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে পৌরসভা ৬ নম্বর ওয়ার্ডের বিআরডিবি সংলগ্ন কাউন্সিলর মনির হোসেনের অফিসের সামনে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। বিকেল ৫টার দিকে শুরু হওয়া উঠান বৈঠকে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণে উঠান বৈঠকটি জনসভায় রূপান্তরিত হয়। ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি কাজী সিরাজুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী বীর মুক্তিযোদ্ধা জয়নাল আবেদিন আখন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর মেয়র মোহাম্মদ মোর্শেদ, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অধ্যক্ষ মনির আহমেদ শুভ্র, জিনগর ইউপি চেয়ারম্যান হোসেন মিয়া, সাবেক মেয়র বাদল কৃষ্ণ দেবনাথ, উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক মঞ্জুরুল আলম বিপ্লব। আয়োজিত উঠান বৈঠকটি পরিচালনা করেন পৌর ৬ নম্বর ওয়ার্ডের প্রধান নির্বাচন সমন্বয়কারী সমাজসেবক খন্দকার খায়রুল আলম মাকসুদ ও কাউন্সিলর মনির হোসেন। এ সময় বক্তারা উপজেলা চেয়ারম্যান প্রার্থী বীর মুক্তিযোদ্ধা জয়নাল আবেদিন আখনের মোটরসাইকেল মার্কারকে বিজয়ী করার লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।